মোবাইল সার্ভিসিং শিখবেন এটা ভেবে ঘরে বসে আছেন? হ্যাঁ, ঘরে বসে থাকলে তো মোবাইল সার্ভিসিং শিখতে পারবেন না। হ্যাঁ, আপনারা অনেকেই বলবেন যে ভাই আপনি মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারের কথা বলবেন, এই তো? হ্যাঁ, মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারের কথাই বলতেছি। তো অনেকে অনেকে চিন্তা করবেন যে আমার ট্রেনিং সেন্টার, আমি তো অবশ্যই বলবো অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি কাজ শেখাবো, এটা তো আমি বলা স্বাভাবিক না? অবশ্যই স্বাভাবিক। আমি আপনার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারটা করতে চান তারা ঘরে না বসে বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, বিভিন্ন সার্ভিস সেন্টার আছে, আপনারা ভিজিট করেন। ভিজিট করার পরে যদি আপনার মনে হয় যে মোবাইল বাংলাদেশে ভিজিট করার পরে যদি মনে হয় যে মোবাইল সার্ভিসিং আমরা শিখাতে পারবো বা ভালোভাবে শিখতে পারবেন আপনি, তাহলে এখানে ভর্তি হয়ে যাবেন। আমি কখনোই বলবো না যে আপনি আমার এখানে ভিজিট করে আমার এখানে ভর্তি হয়ে যান। আমি একটা কথা বলবো যে আপনি বাংলাদেশে অনেক ট্রেনিং সেন্টার আছে, সবগুলো ভিজিট করার পরে যেটা আপনার মনোভূত হবে সেটাতে ভর্তি হবে। আশা করি যে আপনি আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করলে আপনি সন্তুষ্ট হবেন এবং হচ্ছে আপনি স্যাটিসফাই হবেন যে এখানে কাজ শিখে আপনি আপনার ক্যারিয়ারটা গড়তে পারবেন। আর আমাদের এখানে কয়েকটা বিশেষত্ব আছে যেগুলো আপনার সাথে ক্লিয়ার করে বলি। আমাদের এখানে প্রত্যেকটা ব্যাচে মাত্র বারো জন করে স্টুডেন্ট থাকতেছে। এটা কিন্তু আপনার নতুন কথা না, এটা কিন্তু পুরাতন কথা। হ্যাঁ, বারো জনের পাশাপাশি কিন্তু আপনি একটা স্পেশাল সুযোগ পাচ্ছেন, সেটা হচ্ছে যে আপনি ভর্তি হওয়ার আগে আপনি ডিসিশন নিতে নেওয়ার জন্য সুযোগ পাচ্ছেন দুই দিনে। দুই দিন ফ্রি ক্লাস করবেন আমাদের অন্যান্য স্টুডেন্টের সাথে। ক্লাস করার পরে আপনি ডিসিশন নিতে পারবেন যে মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন কিনা। আর পাশাপাশি তিন মাসের কোর্স যে এরকম না, তিন মাসের মধ্যে যারা শিখতে পারে তারা তো কমপ্লিট করে ফেললো, যারা তিন মাসের ভিতরে শিখতে না পারবে কমপ্লিটলি ক্লাস করবে তাদেরকে পরবর্তী ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে শেখাবো। হ্যাঁ, আমি ওইটাই বলছি, পরবর্তী ক্লাস সম্পূর্ণ ফ্রিতে। তো এই ধরনের সুযোগ সুবিধা বাংলাদেশে অন্য অন্য ট্রেনিং সেন্টার দিতে পারবে না। কারণটা হচ্ছে যে আমরা আমাদের মোবাইল বাংলাদেশের ট্রেনিং সেন্টার বা স্টার্ট করছি মূলত কি কারণে, আপনারা অনেকেই জানেন যে আমাদের মেইন বিজনেসটা হচ্ছে মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে। তা আমাদের সার্ভিস সেন্টার দিনকে দিন বড় হচ্ছে, আমরা আমাদের এমপ্লয়ি বাড়তেছে, সেজন্য এমপ্লয়ি তৈরি করার জন্য কিন্তু আমরা এই ট্রেনিং সেন্টারটা খোলা। তো আপনি হতে পারেন একজন মোবাইল বাংলাদেশের এমপ্লয়ি যদি আপনি দক্ষতা দেখাতে পারেন। হ্যাঁ, দক্ষতা তো আপনি দেখাবেন, আমরা আপনাকে কাজ শিখাবো, কাজের পাশাপাশি যে আপনার অ্যাক্টিভিটি সবকিছু কিন্তু আমাদের যে ম্যানেজমেন্ট তারা কিন্তু এটা ফলো করবে। যদি আপনার মনে হয় যে আপনার দক্ষতার পাশাপাশি আপনার অ্যাক্টিভিটি ভালো আছে, সেক্ষেত্রে হয়তোবা মোবাইল বাংলাদেশে জয়েন হয়ে যেতে পারে। তো এই ধরনের সুযোগ সুবিধা বা চাকরির একটা সুযোগ পাওয়া, এটা কিন্তু আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু চাকরি দিব বলে ভর্তি করাবো না। আপনার যোগ্যতা যদি আপনি দেখাতে পারেন তাহলে এখানে চাকরির সুযোগও আছে। তো এই ধরনের সুযোগ সুবিধা নিয়ে যারা মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারটা গড়তে চান তারা সরাসরি ভিজিট করতে পারেন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে। আশা করতেছি আপনার ক্যারিয়ার গড়ার লক্ষ্যে আমরা হেল্প করতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।